নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা সকলেই জানেন যে সইফ আলী খান ভারতবর্ষের বলিউডের একজন বিখ্যাত অভিনেতা। সেই অভিনেতাকে হঠাৎ করে বাংলাদেশি এক যুবক নাকি ছুরি দিয়ে তাকে তার শরীরে আঘাত করেন এবং প্রায় আড়াই ইঞ্চি ডিপ হয়ে যায় সেই ছুরির আঘাত, এবং তারপরে তিনি হাসপাতালে ভর্তি হন, লীলাবতী নার্সিংহোমে তিনি ভর্তি হন মুম্বাইতে, এবং সেখান থেকে চার দিন পর ছাড়া পান। এবং এই নিয়ে ভারতবর্ষ একেবারে উত্তাল যে একজন অভিনেতা তার বাড়িতে এগারো তলায় উঠে একজন যুবক রীতিমতো ছুরি দিয়ে আঘাত করছেন একজন অভিনেতাকে। এত বড় সাহস কি করে হয় এবং কি করে সম্ভব? এবং অভিনেতা জখম হয়েছেন, যার ফলে তার প্রায় আড়াই ইঞ্চি ছুরি ভেতরে ঢুকেছিল পিঠের মধ্যে, পিঠের মধ্যে তার ছুরির যে আঘাত, সেই আঘাতের ফলে পিঠের মধ্যে ছুরিটা বসে গেছিল। এই রকম পরিস্থিতিতে রক্তাক্ত অবস্থায় তিনি অটো করে লীলাবতী হাসপাতালে যান এবং সেখানে ভর্তি হন। তারপর আইসিইউতে ভর্তি ছিলেন, তারপর তিনি ছাড়া পান। দর্শক, এর ওপরে নানান রকমের অভিমত আসছে, নানান রকমের কথা আসছে এবং কি বিষয় অ্যাকচুয়ালি কি ঘটেছে এই নিয়ে একটা জল্পনা কিন্তু তুঙ্গে। কেউ বলছে এই ঘটনাটা সত্যি, কেউ বলছে সত্যি নয়। কিন্তু দর্শক, আমরা বলছি এই ঘটনাটা কিন্তু আমাদের কাছে যেটা মনে হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুয়ো এবং সম্পূর্ণ একটা গল্প সাজানো হয়েছে। তার কারণ হচ্ছে সইফ আলী খান বহুদিন হয়ে গেছে তার কোনো ছবি ফিল্ম সেভাবে আসছে না এবং তিনি ফিল্মের থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছেন। তাই এই রকম একটা মোড় খুঁজছিলেন যে যদি কিছু একটা করা যায়, এবং কিছু একটা করতে গিয়ে তিনি এই ধরনের একটা বাজে গল্প তৈরি করেছেন, যে গল্পটা কিন্তু একেবারে ধরা পড়ে যাচ্ছে মানুষের চোখের সামনে। মানুষ যদি একটু ভালো করে দেখেন, সাধারণ মানুষ, তাহলে বুঝতে পারবেন যে সইফ আলী খানের এই পুরো ঘটনাটা এটা একটা গল্প।
এবং কেন বলছি দর্শক, তার জন্য আপনাদেরকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি। এই ভিডিও ফুটেজটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে লীলাবতী হাসপাতাল থেকে সইফ আলী খান বেরোচ্ছেন গত কালের আগের দিনকে। আমরা সেই ভিডিওটা দেখাচ্ছি, যে ভিডিওটা সংবাদ মাধ্যম, বহুল প্রচারিত সংবাদ মাধ্যম তুলেছেন এবং তার যে ফুটেজ, সেই ফুটেজ আমরা প্রথমে আপনাদেরকে দেখাতে চাইছি। দেখুন দর্শক সেই ফুটেজ। বললেন আপনারা, সইফ আলী খান একদম নিশ্চিতভাবে বলা যেতে পারে কোনো শরীর খারাপ বা কোনো রকমের তাকে যে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এই ধরনের কোনো অনুভূতি তার কাছে কিন্তু ছিল না। তিনি দিব্যি যেমন তিনি নায়ক, সেই নায়কের মতনই কিন্তু তিনি একেবারে গটগট করে হেঁটে হেঁটে বাইরে বেরিয়ে আসছেন লীলাবতী হাসপাতালের বাইরে, এবং সেখান থেকে তিনি গাড়িতে উঠে বসছেন। এই দাবি যেমন আমরা করছি, তার সাথে সাথে তাসলিমা নাসরিন তিনিও কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট করেছেন। তাতে স্পষ্ট বলছেন যে ছুরিকাঘাত করে এগারো তলার সিঁড়ি গেট পার হলো, কেউ আটকালো না, সইফের হামলার গল্প বিশ্বাসযোগ্য নয়, দাবি তসলিমা নাসরিন। দর্শক, আমরাও কিন্তু ভেবেছিলাম যে একদম যে ঘটনাটা আমাদের সামনে এসেছিল তাতে একদম স্পষ্ট বুঝতে পারছিলাম যে সইফ আলী খান পুরোটাই নাটক করছেন, কিন্তু আমাদের কাছে তথ্য প্রমাণের অভাব ছিল। কিন্তু এখন যেটা আমরা দেখছি, এবিপি আনন্দের মতন সংবাদ মাধ্যম এবং বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যম বলুন, ভারতবর্ষের বহুল প্রচারিত সংবাদ মাধ্যম, তারা যখন দেখাচ্ছেন যে লীলাবতী হাসপাতাল থেকে যেভাবে ঢকঢক করে হেঁটে বেরিয়ে আসছেন, তাতে তাকে দেখে একবারের জন্য মনে হচ্ছে না যে তিনি অসুস্থ বা তার পিঠে ছুরি দিয়ে বারবার করে আঘাত করা হয়েছে। এরকম কোনো দৃশ্যই কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। তাসলিমা নাসরিন কিন্তু সেই কথাটাই বলছেন। কি বলছেন? বলছেন সইফ আলী খানের বাড়িতে এক বাংলাদেশি আতাতায়ী ঢুকে পড়েছিল। শুধু তাই নয়, অভিনেতাকে রীতিমতো আঘাত করেছে সেই ব্যক্তি, ছুরি গেঁথে যায় তার পিঠে, করতে হয় অপারেশন। এবার সেই বিষয়ে মুখ খুললেন তাসলিমা নাসরিন। তার দাবি, এই গল্প বিশ্বাসযোগ্য নয়। আমাদেরও তাই মনে হয়েছে যে এই গল্পটা পুরোটাই হচ্ছে একটা স্টান্ট। তিনি চেয়েছিলেন সর্বভারতীয় ব্যাপী তিনি আবার একটা সবার সামনে, সবার চোখের সামনে চলে আসুক, এরকম একটা কিছু ভেবে এই ধরনের একটা বাজে গল্প তিনি তৈরি করেছেন এবং যে গল্প ধরা পড়ে গেছে। যে লোকটাকে ধরা হয়েছে, তাসলিমা নাসরিনের দাবি, যে লোকটাকে ধরা হয়েছে আর যে লোকটাকে সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে তারা এক লোক বলে মনে হচ্ছে না। বিখ্যাত এবং ধনবান মানুষদের বিল্ডিং এ কোনো সিকিউরিটি গার্ড থাকবে না, এটা কি বিশ্বাস করা যায়?
সাত বছর সাত বছর বয়সী তৈমুরকে তাও আবার অটোতে করে নিয়ে যায়। এবার ঘটনাটা কি ঘটেছে আমরা আপনাদেরকে বলছি। রাত তখন গভীর, সেই সময় একজন যুবক, বাংলাদেশি যুবক, তিনি নাকি সইফ আলী খানের ঘরে ঢোকেন। সইফ আলী খান থাকেন এগারো তলার উপরে, এগারো তলায় তিনি ছিলেন। সেখানে গিয়ে তার পিঠের মধ্যে একের পর এক ছুরি আঘাত করেন এবং একটি ছুরি সেখানে তার পিঠে বসে যায়। তারপর তিনি সেই যুবক এগারো তলা থেকে নিচে নেমে আসে। এই যে দীর্ঘক্ষণের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডে কোনো সিকিউরিটি ছিল না। সইফ আলী খান দাবি করেছেন সিকিউরিটিরা ঘুমিয়ে পড়েছে, তাহলে কি তাদের কোনো শাস্তি হবে? একটা এগারো তলা বিল্ডিং এ সইফ আলী খান ঘুমোচ্ছে এবং সেখানে গিয়ে আতাতাই তাকে ছুরি দিয়ে মারছে, অথচ কোনো আওয়াজ নেই। তার ওয়াইফ তিনি জানেন না, করিনা কাপুর জানেন না, কেউ জানেন না। তিনি নিচে নেমে আসেন রক্তাক্ত অবস্থায়। সেই অবস্থায় তৈমুর বলে একজন সাত বছরের যুবক, তিনি অটো করে তাকে নিয়ে গিয়ে লীলাবতী নার্সিংহোমে ভর্তি করান এবং লীলাবতী নার্সিংহোমে ভর্তি করে তার অস্ত্রোপচার হয় এবং তারপরে চার থেকে পাঁচ দিন পর তিনি বেরিয়ে আসেন। এবং যখন বেরিয়ে আসছেন তখন দেখা যাচ্ছে একদম দিব্যি, মানে কোনো যে তার তাকে যে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে সেই রকম অনুভূতি দেখে মনে হচ্ছে না। সুতরাং এখান থেকে বোঝা যায়, প্রথম প্রশ্ন হচ্ছে এগারো তলায় উঠে একজন যুবকের পক্ষে কি সম্ভব একজন এরকম মাপের বড় মাপের অভিনেতা তার বাড়িতে ঢুকে তাকে ছুরি দিয়ে আঘাত করা এবং ছুরি দিয়ে আঘাত করে আবার সে নিচে নেমে আসা, তাকে কেউ আটকাইলো আটকালো না, মানে পুরো সিকিউরিটি সিস্টেম ফেল না। এমনকি সইফ আলী খানের ওয়াইফ করিনা কাপুর তিনিও জানতে পারলেন না, অথচ সইফ আলী খান ওপর থেকে নিচে নেমে এলেন। নেমে আসার পর ওই অন্ধকার রাস্তায়, মানে রাত তখন গভীর, তিনটে চার তিনটে সাড়ে তিনটে হবে, ওই গভীর রাতে তিনি একটি অটো পেলেন। সেই অটো বলে তিনি চালিয়ে নিয়ে গেলেন লীলাবতী হাসপাতালে এবং সেখানে তিনি ভর্তি হলেন আইসিইউতে। আইসিইউতে ভর্তি হওয়ার পর চার দিন পর তাকে ছেড়ে দেওয়া হলো এবং তিনি দিব্যি ঢকঢক করতে করতে বাড়ি থেকে বেরিয়ে আসছেন। তসলিমা নাসরিন যেটা বলেছেন যে একেবারে এই গল্প কোনো মতেই বিশ্বাসযোগ্য নয় এবং দর্শক আমাদেরও মনে হয়েছে যেদিন ঘটনাটা ঘটেছে সেই দিনকেও কিন্তু আমাদের মনে হয়েছিল, তারপরের দিনকে যখন খবরটা পাবলিশড হয়েছিল, সারা ভারতবর্ষ যখন আলোড়ন তৈরি করেছিল, সেই দিনকেই কিন্তু আমাদের মধ্যে অনেকগুলো প্রশ্ন জেগেছিল। প্রথম প্রশ্ন হচ্ছে যে এতগুলো সিকিউরিটি থাকা সত্ত্বেও কোনো সিকিউরিটি জানতে পারলো না কেন?
দু নম্বর হচ্ছে সইফ আলী খান তার ওয়াইফ পর্যন্ত জানতে পারলো না। সইফ আলী খান অটো করে যেতে হলো নার্সিংহোমে, ওর ওনার তো অনেক গাড়ি আছে, ড্রাইভার আছে, তারা কি করছিলেন? তারা সবাই কি ঘুমিয়ে পড়েছিলেন? পুরো বাড়ি শুদ্ধ লোক, গাড়ির যারা ড্রাইভার সবাই ঘুমিয়েছিলেন। এটা একটা বিশ্বাসযোগ্য যোগ্যর মধ্যে আসছে না, কোনোভাবেই বিশ্বাস করা যাচ্ছে না। তৃতীয় নম্বর হচ্ছে সইফ আলী খান যখন বেরোচ্ছেন, তিনি যখন নার্সিংহোমে গিয়ে পৌঁছলেন, এর মধ্যে কেউ দেখতে পেল না তাকে। এবং শুধু তাই নয়, শুধুমাত্র অটো করে তাকে যেতে হলো, এটা কি কখনো সম্ভব? তারপর হচ্ছে যতগুলো মিডিয়াতে আমরা দেখলাম দেখলাম সিসিটিভি ফুটেজে কাকে দেখতে পেলাম? দেখতে পেলাম হচ্ছে যিনি আতাতায়ী, যিনি বাংলাদেশি যুবক, যিনি ছুরি দিয়ে আঘাত করেছিলেন নায়ককে। অথচ নায়কের কোনো ছবি কিন্তু আমরা দেখতে পেলাম না যে কোন রকম তার শরীরে রক্ত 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 মেখে আছে বা ছুরির আঘাত, মানে বুঝতে পারছেন দর্শক, একটা ছুরি দিয়ে বারবার করে আঘাত করা এবং ছুরি তার শরীরে বসে গেছে, রক্ত পড়ছে, সেই রকম কোন ফুটেজ কোন মিডিয়া দেখাতে পারেনি এবং আমাদের কাছে তো আমরা দেখিনি। এইগুলো কারণ এবং এইগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে তিনি একটা নাটক সাজিয়েছিলেন, গল্প সাজিয়েছিলেন এবং সেই গল্পটাও তিনি ঠিকঠাক করে সাজিয়ে উঠতে পারেননি, যার ফলে মানুষ ধরে ফেলেছেন এবং তার মধ্যে একজন হচ্ছে তসলিমা নাসরিন। তিনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে আজব গল্প, এর কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এবং আমরা মনে করি এইটার এই যে সইফ আলী খান যেটা একটা স্টান করতে চেয়েছিলেন, ভারতবর্ষের মানুষের কাছে চলে আসতে চেয়েছিলেন একটা সিম্প্যাথি নিয়ে, কিন্তু সেটা তিনি পারলেন না, ব্যর্থ হলেন, কারণ তার এই স্টোরি সবাই কিন্তু ধরে ফেলেছে বলে বিশ্বাস করি। এবং আমরা আমাদের এই নিউজ যখন দেখবেন যে কোনো মানুষই বুঝতে পারবেন যে সইফ আলী খানের কিছু হয়েছে বলে, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, কোনো রকমেই বোঝা যাচ্ছে না যে তিনি অসুস্থ বা তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। এই অবস্থায় এখন দেখা যাচ্ছে তিনি হাতে একটা কালো রঙের ব্যান্ডেজ করে রেখেছেন এবং তার সাথে দু একটা জায়গায় এরকম মানে কিছু কিছু টেপ টেপ লাগিয়ে রেখেছেন, এইটুকু দেখা যাচ্ছে এখন। কারণ অনেকেই বুঝে গেছেন, সইফ আলী খান নিজেও বুঝে গেছেন যে তার নাটক ধরা পড়ে যাচ্ছে। এবং ইতিমধ্যে তসলিমা নাসরিন রীতিমতো ফেসবুকে একেবারে স্পষ্ট ভাষায় লিখেছেন যে এই ঘটনা সম্পূর্ণ অবিশ্বাসযোগ্য এবং এটা কখনোই মানা যায় না, কারণ এগারো তলা থেকে একজন ছুরি ছুরির আঘাতের লোক তিনি নামছেন, অথচ কেউ তার সাথে নেই তৈমুর ছাড়া। এটা একটা মানে ভাবাই যায় না, ভাবাই যায় না, মানে এটা একটা মানে সাংঘাতিক ব্যাপার। এবং অটো করে তাকে হাসপাতালে যেতে হচ্ছে, তার বাড়িতে এত গাড়ি আছে, ড্রাইভার আছে, তারা সবাই ঘুমিয়েছিল, তিনি একমাত্র জেগে পড়েছিলেন, তাকে তিনি একা একা নার্সিংহোমে চলে গেলেন। এই ঘটনা কোনো অবস্থাতেই বিশ্বাসযোগ্য নয়। এবং সব থেকে বড় কথা হচ্ছে, সিসিটিভি ফুটেজে শুধুমাত্র একজনকে দেখা গেল যিনি ঢুকেছেন বাড়িতে, সেই বাংলাদেশি যুবককে। অথচ একবারের জন্য সিসিটিভি ফুটেজে দেখা গেল না যে সইফ আলী খান রক্তাক্ত অবস্থায় বাইরে বেরোচ্ছে। সেটাও যদি দেখা যেত তাহলেও বোঝা যেত যে সত্যি সবাই ঘুমিয়ে পড়েছে, সিসিটিভি ফুটেজে তাকে দেখা যাচ্ছে যে তিনি বেরিয়ে আসছেন। এই ঘটনা কিন্তু একদম পরিষ্কার বলে দিচ্ছে যে এটা সম্পূর্ণভাবে সাজানো একটা নাটক, একটা গল্প, এবং যে গল্প এতটাই জল মেশানো যে স্পষ্ট হয়ে যাচ্ছে সইফ আলী খান ভারতবর্ষের মানুষের সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছিলেন, কিন্তু সেটা বিষ বাও জলে চলে গেল তার এই জলো গল্পের জন্য। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।